হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বুধবার দিন সকালের ভিডিও। মোটামুটি ওই 11:30টা নাগাদ করে যাচ্ছিলাম হচ্ছে মায়েদের বাড়ি। আর মেজকাকাকে বললাম কি একটু দিয়ে আসবে, কেন কি সোনু গাড়িটা নিয়ে বেরিয়েছিল, তো মেজকা আমাদেরকে সাইকেলে করেই দিয়ে আসছিলো মায়েদের বাড়ি, বেশি দূর না, তো তাই দিয়ে যাচ্ছিলো। তারপরে এদিকে পুতুসোনা মায়েদের বাড়ি গিয়ে বেশ খেলা করছিলো। প্যাঁকাটিগুলো যেন বাড়ি থেকে বয়ে বয়ে নিয়ে এসেছে, বাড়িতে ওখান থেকে হাতে করে নিয়ে এসেছে, এখানেও খেলছিল। আর ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম নিয়ে এসে। মা ওর জন্য ডাল ভাত মাছ সব করে রেখেছিলো। আসলে কি জানো তো, মেন মায়ের বাড়ি আসার মেন কারণ ছিল আমাদের সেদিনকে চচ্চড়ি ছিল, মানে শুকনো ছিল, আর ও খালি পেটে থাকবে ওই জন্য, মানে শুকনো খেয়ে থাকবে ওই জন্য ওর জন্য ওকে ভাত খাওয়াবো বলে নিয়ে এসেছিলাম। আমি খেয়ে দিয়ে এসেছিলাম আর গিয়েও খেয়েছিলাম। তারপর ওকে খাইয়ে দাইয়ে বাড়ি চলে যাওয়ারই কথা ছিল, তো বেরোবো বলে ভাবছি, আর কী হারে দেখো ঝড় উঠেছে, বেশ জোরে ঝড় টড় হচ্ছিলো। তারপর তো ঝমঝম করে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, একটানা কতক্ষণ বৃষ্টি চলছিল, ব্যাস আমি আটকে গেলাম মায়েদের বাড়ি। তারপর 2:30টার সময় করে যখন বৃষ্টি বেরোনোর কথা ছিল, তো বৃষ্টি পড়ছিলো বলে আটকে গেছি। ততক্ষণে আবার পুতুসোনার ঘুমও পেয়ে যাচ্ছিলো। তারপর চেষ্টা করছিলাম একটু জাগিয়ে রাখার জন্য, যাতে বৃষ্টিটা থামলে যদি নিয়ে চলে যেতে পারি। তো খেলছিল এখানে জানলার ধারে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু ও থাকতে পারছিল না, লাস্টে এতটাই ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপর ভাবলাম থাক তাহলে ঘুম পাড়িয়ে দিই, ঘুম থেকে উঠলেই আমি যাবোখন। কেন কি মেন কী বলতো, মানে আমাদের যেহেতু মানে শুকনো সেদিনকে চলছিল, তো আমিও খাবো মানে বাড়িতে এসে খাবো, সেই জন্য একটু এ করছিলাম। আবার মা রান্না করে দিয়েছিলো, খেয়েছিলাম। আর এদিকে দেখো ঘুমাচ্ছে, আমি দেখাচ্ছিলাম যে বাড়ি যাব বিকালবেলা 5টা বেজে গিয়েছিলো জানো, তখনও ঘুমাচ্ছে। তারপর মায়ের সাথে একটু গল্প করলাম, মাও একটু শুয়ে গিয়েছিলো, আমিও মেনলি ঘুমিয়ে গিয়েছিলাম একটু। উঠে হঠাৎ করে দেখছি অনেকটা লেট হয়ে গেছে, 5টা 5:30 বেজে গেছে, কিন্তু তখনও ও ঘুমাচ্ছে, ওদিকে মাও ঘুমাচ্ছে, আর আমিও ঘুমোচ্ছিলামই, উঠলাম। তারপর একটু উঠতে ওকে মা দিয়ে আসছিলো। মা বললো রাস্তায় জল আছে, আর তুই এতটা কোলে করে কী করে নিয়ে যাবি, চ আমি একটু এগিয়ে দিয়ে আসি। মায়ের হাতে লাগা, কিন্তু তাই মা বাঁ হাতে করেই একটু যা হোক করে কোলে করে নিয়ে যাচ্ছিলো ওকে। তারপরে দেখো বাড়ির সামনে মিলি এসেছে, মিলির সাথে আবার খেলা করছিলো। তারপর সোনু সন্ধে দিচ্ছিলো, ও ওখানে সন্ধ্যের দিকে দেখাচ্ছিলো। আর এমনিও সন্ধে টন্ধে দেওয়া দেখতে এমনিও খুব পছন্দ করে। আর শাঁখ বাজাচ্ছিলো সোনু, আর ও ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো হচ্ছে দেখছিলো। তারপরে এই যে খঞ্জনি রোজই বাজায় আমাদের, মানে এখানে পুজো সন্ধ্যেবেলা পুজো হলে তারপর রোজই এই খঞ্জনিটা বাজায়, আর ও বাজাবে বলে হাত বাড়াচ্ছিলো। সোনু ওকে দেখিয়ে দিচ্ছিলো এইভাবে বাজায় এইভাবে বাজায়। তারপর বলছে যা তোকে বাজাতে হবে না, আমি বাজিয়ে নিই। পুজো চার ও বারবার সোনুকে বলছে বসো বসো বসে করছিলো। তারপর ওই দিন যেহেতু পিঠে করতে হয়, তালের পিঠে মেনলি বানাতে হয়, কিন্তু তালের পিঠেটা না আমাদের এ বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, যার জন্য এই গুড় পিঠেটা সবাই পছন্দ করে বলে মা বললো তাহলে একটু গুড় পিঠেই বানাবো, আর সেই জন্য গুড় পিঠে বানাচ্ছিলো। তারপর মায়ের রান্নাবান্না হয়ে যেতে মা ফ্রেশ হয়ে রুমে চলে এসেছিলো। আর এই যে রাজীব এসেছিলো, ব্যাস রাজীব এলি রাজীবকে দেখাবে গান চালাতে, আর রাজীবটাও মানে প্রচণ্ড গান পছন্দ করে, যার জন্য ওকে এলে বলবে বক্স দেখাবে, মানে হোম থিয়েটারগুলো দেখাবে, আর ব্যাস ওখানে চালিয়ে দিতে হবে। আর ওকে দেখো কেমন নাচছে। আর তারপর খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছিলাম। সবাইকে টাটা করছে, বাই করছে। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো সুন্দর কোনো নতুন ভিডিও নিয়ে। আজ এতটুকুই, bye, thank you for watching.